আজকের ভিডিওতে 10টা খুবই গুরুত্বপূর্ণ প্রতিযোগিতামূলক কুইজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন উদ্ভিদটি জৈব সার হিসাবে ব্যবহার করা হয়? উত্তরটি হলো নস্টক উদ্ভিদটি জৈব সার হিসাবে ব্যবহার করা হয়। উত্তরটি হলো নস্টক উদ্ভিদটি জৈব সার হিসাবে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, সৌদি আরবের কারেন্সিকে কি বলা হয়? উত্তরটি হলো রিয়াল বলা হয় সৌদি আরবের কারেন্সিকে। নেক্সট প্রশ্ন, কোন গ্যাসটি বায়ু অপেক্ষা হালকা? উত্তরটি হলো অ্যামোনিয়া অপেক্ষা হালকা। উত্তরটি হলো অ্যামোনিয়া অপেক্ষা এই গ্যাসটি হালকা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? উত্তরটি হলো সাংবাদিকতার ক্ষেত্রে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। উত্তরটি হলো সাংবাদিকতার ক্ষেত্রে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, কানসের মেলা কোন রাজ্যে পালিত হয়? উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যে কানসের মেলা পালিত করা হয়। নেক্সট প্রশ্ন, সিটিজেন এবং সোসাইটি কার লেখা? উত্তরটি হলো হামিদ আনসারির লেখা সিটিজেন এবং সোসাইটি। উত্তরটি হলো হামিদ আনসারি। নেক্সট প্রশ্ন, কথা সরিৎ সাগর কথা মেলা কার লেখা? উত্তরটি হলো সোমদেব ভট্টের লেখা কথা সরিৎ সাগর কথা মেলা। উত্তরটি হলো সোমদেব ভট্টের লেখা। নেক্সট প্রশ্ন, লেবুর রসে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তরটি হলো ভিটামিন সি লেবুর রসে পাওয়া যায়। উত্তরটি হলো ভিটামিন সি লেবুর রসে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো স্বেচ্ছাধীন ক্ষমতা কে ভোগ করেন? উত্তরটি হলো রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতাকে ভোগ করে থাকেন। উত্তরটি হলো রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করে। নেক্সট প্রশ্ন, যামিনী কৃষ্ণমূর্তি কোন নাচের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো কুচিপুড়ি নাচের সঙ্গে যামিনী কৃষ্ণমূর্তি যুক্ত। উত্তরটি হলো কুচিপুড়ি। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.